জোরে বলো, জোরে বলো,
এই সমস্যা।
আমার দুইটা বাচ্চা আছে, এখান থেকে দেখে আমার একটু হেল্প করেন।
মানবিক আবেদন। প্রিয় সৈয়দপুরবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই আপু দীর্ঘদিন থেকে হিপ জয়েন্টের সমস্যার জনিত কারণে তিনি চলাফেরা করতে পারতেছেন না এবং তার চিকিৎসায় অনেক অর্থের প্রয়োজন, যা এই ভাইয়ের পক্ষে সম্ভব না। তিনি একজন রিক্সা চালক এবং একটা ভাড়া বাড়িতে থাকে। তার বাসা সৈয়দপুর শহরের পৌর 14 নং ওয়ার্ডে, 13 নং ওয়ার্ডের শেরে বাংলা স্কুলের পাশেই।
আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন, সাহায্য করবেন। আম্মুর জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
সৈয়দপুরবাসী, আপনাদের কাছে একটু আবেদন রইল। এই বোন আমাদের দীর্ঘদিন ধরে শরীর খারাপ, ওনার জয়েন্ট হিপের প্রবলেম হয়েছে, 6 ইঞ্চি ওনার হাড় ক্ষয় হয়ে গেছে। তারা টেস্ট করেছে, বিভিন্ন ধরনের টেস্ট করেছে। দেখবেন, এই ছেলেটা নিজের টাকা পয়সা দিয়ে যা এতদিন পেরেছে, চেষ্টা করেছে নিজের বউকে সুস্থ করার জন্য, কিন্তু এখন আর পারতেছে না। এই জন্য তার পরিমাণ, টাকার পরিমাণ প্রচুর, প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা লাগবে তার হিপ জয়েন্ট অস্ত্রোপচার করার জন্য।
ডাক্তার, এটা ঢাকা শহরে হবে, সৈয়দপুর রংপুরের দিকে কোথাও কোথাও এটা অস্ত্রোপচার হবে না। এটা অস্ত্রোপচার আপনার ঢাকা বঙ্গবন্ধু অস্ত্রোপচার হবে। এবং দেখেন বিভিন্ন ধরনের অনেকটা টেস্ট করেছে তারা, যতটুকু পেরেছে টেস্ট করেছে এবং প্রচুর টাকাও ব্যয় করেছে প্রায় এই পর্যন্ত, কিন্তু আর তার পক্ষে সম্ভব হচ্ছে না টাকাটা খরচ করা, যেহেতু সে রিক্সা চালায়, তার প্রতি মানে পরিবারের পুরোটাই দায়িত্ব, তার আশপাশে কেউ নাই। আমরা এলাকার প্রতিবেশী এবং হিসাবে এবং আমাদের কাউন্সিলর, আমাদের মেয়র, আমাদের এলাকাবাসী প্রতি সবাই মিলে আমরা সোনুর পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং আর্থিকভাবে যা সাহায্য পারি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, তার অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা একে সাহায্য করেন। অনুরোধ করে বলবো আমি আপনাদেরকে, আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে, যাদের আল্লাহ দিয়েছে তারা সোনুকে সাহায্য করুন। এবং তার ছোট একটা মেয়ে আছে, আরেকটা মেয়ে আছে, দুই দুইটা বাচ্চা আছে তার। বর্তমানে সে তার পরিবারকে টানাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সোনু এবং সারবারি শামীমারার কাছে আপনারা একটু পাশে দাঁড়ান, তাকে আর্থিকভাবে সাহায্য করেন, এটাই আমার অনুরোধ। বাকি আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি সুস্থ হতে পারে এবং আমাদের মাঝে আবার সে চলাফেরা করতে পারে।
আমার নাম আশফি, আমি আমার আম্মুর জন্য সাহায্য চাচ্ছি।